আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি মধু খাওয়ার জন্য মৌমাছির ভিতরে এই সিস্টেম দিয়েছে, আর আমরা মানুষ কেন এর ভিতরে ভেজাল দিব? আপনি 100% এ গ্রেড কোয়ালিটির মধুগুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি হাফেজ আবু রায়হান zamzam shop থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল কম্বো অফার। এই কম্বো অফারের শুরুতে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দরবনের মধু। আর সুন্দরবনের এই মধুটা যেহেতু গহীন জঙ্গল থেকে উৎপাদিত হয়, এজন্য মানুষের চাহিদা শীর্ষে থাকে এই সুন্দরবনের মধু। আপনারা আরো পেয়ে যাচ্ছেন কালো জিরা ফুলের মধু। কালো জিরাতে রয়েছে মানুষের জন্য শিফা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কালো জিরা মানুষের জন্য মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ। সেই কালো জিরা ফুল থেকে কিন্তু উৎপাদিত এই কালো জিরা ফুলের মধু। আপনারা আরো পেয়ে যাচ্ছেন লিচু ফুলের মধু। এই মধুটা কিন্তু অনেক বেশি মিষ্টি হয়, এই জন্য বাচ্চাদের চাহিদা শীর্ষে থাকে এই লিচু ফুলের মধু। এই মধুটা কিন্তু ঠান্ডাতে মানুষের সর্দি কাশিতে কিন্তু অনেক উপকার হয়। আপনারা আরো পেয়ে যাচ্ছেন গ্রাম্য চাকের মধু। এটাতে কিন্তু তিল ফুলের নেকটারটা বেশি আসে, আর তিল ফুল সম্পর্কে নতুন করে বলার কিচ্ছু নাই। কালো জিরাতে যেমন মানুষের জন্য অনেক রোগের শিফা, তিল ফুলেও কিন্তু রয়েছে মানুষের জন্য শিফা। আসলে খাঁটি মধুটা কেমনে উৎপাদন হয়, আল্লাহ তাআলা দেখেন মৌমাছির ভিতরে কি সিস্টেম দিয়েছে। একটা মৌমাছি যখন মধু নেকটার সংগ্রহ করে, মধুটা নিয়ে তার বাসায় ঢোকে, তো সর্বপ্রথম সিকিউরিটি গার্ড তাকে চেক করে যে মধুটা আমাদের শরীরের জন্য উপযোগী কিনা এবং তার গায়ে কোনো রকম ময়লা আছে কিনা। সেখান থেকে যখন তার গায়ে ময়লা দেখে বা মধু আমাদের শরীরের জন্য উপযোগী না, সাথে সাথে কিন্তু তাকে ফেরত পাঠায়। তো একবার না, দুইবার না, তিনবার ফেরত পাঠায় তাকে। তৃতীয়বার যখন সে চলে আসে বাসাতে ঢোকার জন্য, তারপরেও যদি দেখে সে মধুটা আমাদের জন্য উপযোগী না এবং তার গায়ে ময়লা জড়িত আছে, সাথে সাথে সেই মৌমাছিকে তারা মেরে ফেলে। তো আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি মধু খাওয়ার জন্য মৌমাছির ভিতরে এই সিস্টেম দিয়েছে, আর আমরা মানুষ কেন এর ভিতরে ভেজাল দিব? আপনি 100% এ গ্রেড কোয়ালিটির মধুগুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যাদের বাসায় ছোট বাবুরা আছে, বৃদ্ধ পিতামাতা আছে, যারা এক রকমের মধু বারবার খেতে চায় না, তারা চাইলে একটি অর্ডারে চারটা ভিন্ন ভিন্ন ফুলের মধুর টেস্ট আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তাই যারা চাচ্ছেন আমাদের কম্বো প্যাকটি অর্ডার করবেন, দ্রুত অর্ডার করতে হবে। অর্ডার করতে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে হবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জমজম শপের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।